শাহবাগ হয়ে টিএসসিতে গিয়েছিলাম। আমার মেয়েরা খুবই ছোট, তারা এখন ক্লাস 4-এ পড়ে। তো ওদেরকে নিয়ে টিএসসিতে গিয়েছিলাম। আমাদের অনেকের বাবা মাও কিন্তু টিএসসিতে নিয়ে আসতো। কেন নিয়ে যেত? লেখাপড়া শিখতে হবে, এই পাবলিক ভার্সিটিতে পড়তে আসতে হবে, লেখাপড়ায় মনোযোগী হতে হবে এই পাবলিক ভার্সিটির ছেলে মেয়েদের মতো। আমিও শুধু না, অনেকেই সেই উদ্দেশ্যেই টিএসসিতে সবাই যায়। আমি শাহবাগ হয়ে এই যে ফুলের দোকান হয়ে তারপর টিএসসিতে গেলাম। টিএসসিতে গিয়ে একটু কফি খেলাম আমার মেয়েদেরকে নিয়ে। কফি খাওয়ার সময় যখন কফি খাচ্ছি তখন পাশ থেকে একটা মেয়ে যে কাজটি করলো তার দিকে আমি অবাক হয়ে তাকিয়ে আছি। ছেলেরা বা পুরুষরা যেভাবে সিগারেট খায় সে ওভাবে একটা সিগারেট নিল এবং লাইটার দিয়ে ধরিয়ে মুখে দিয়ে টানতে থাকলো। রীতিমতো পুরুষদের মতো করে ধোঁয়া ওড়াচ্ছে। আমার ছোট বাচ্চাগুলো তা দেখছে। একটা সময় ছিল বড়রা সিগারেট খেলে ছোটদের সামনে তা লুকাতো। এখন আমার প্রশ্ন হলো, বর্তমানে ছোটরা সিগারেট খায়, বড়রা দেখে তা লজ্জা পায়। আচ্ছা, আপনারা এটাকে কি বলবেন? এটাই কি আধুনিকতা?